আজকের এই ভিডিওতে আমরা কি কি নিয়ে কথা বলবো সেটা এক ঝলক আগে বলে দিই। তিনটে বিষয় নিয়ে কথা বলবো বন্ধুরা। এক হচ্ছে মর্ফো ভার্সেস মন্ত্রা এবং তার সাথে অবশ্যই আইরিস ডিভাইস নিয়ে কথা বলবো, আর তার সাথে আইআইবিএফ বা Indian Institute of Banking and ফিনান্সের apply এবং তার সাথে অবশ্যই র্যাপের অ্যাপ্লাই, ঠিক আছে, এই নিয়ে কথা বলবো। তো আপনি যদি rap অ্যাপ্লাই বা iiBF apply এগুলো সম্পর্কে না জানেন তাহলে অবশ্যই আজকের ভিডিওটাতে আপনি পুরোটা দেখবেন। এই ভিডিওটা থেকে আপনি জানতে পারবেন যে র্যাপের সাথে আর কি কি কাজ করা যায়, আইআইবিএফ দিলে আপনার কি কি লাভ আছে, সিএসসির সঙ্গে এর কতটা সম্পর্ক রয়েছে, ঠিক আছে, এই সমস্ত বিষয়।
Can I dive deep into the darkness in your heart?
প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মর্ফো এবং মন্ত্রা। হ্যাঁ, এই মুহূর্তে আপনারা অনেকেই জানেন তিরিশে জুন মর্ফো এবং মন্ত্রার যে এল জিরো ভার্সন রয়েছে সেটা বন্ধ হয়ে যাবে। তো এল জিরো কি সেটা আগে স্পষ্ট করে নেওয়া যাক। যদি আপনি রিসেন্টলি এক দু মাস বা তিন মাসের মধ্যে কোনো ডিভাইস না কিনেছেন তাহলে সেটা হলো এল জিরো, অর্থাৎ আপনার বাড়িতে থাকা সমস্ত ধরনের আইরিস ডিভাইস বা মন্ত্রা ডিভাইস বা মর্ফো ডিভাইস যেটা আগে থেকে আছে এক দু বছর তিন বছর ধরে আপনি ব্যবহার করছেন সেটা হচ্ছে এল জিরো ক্যাটাগরি। এটাকে এই ক্যাটাগরি দেওয়া হয়েছে। ইউআইডি তরফ থেকে যে নোটিফিকেশান এসছে সেখানে এল জিরো এই ডিভাইসগুলি তিরিশে জুন লাস্ট ডেট। অলরেডি বেশ কিছু ডিভাইসে মর্ফো এবং মন্ত্রা দুটি কোম্পানির তরফেই কিন্তু আপডেট দেওয়া হয়েছে, রিনিউয়াল করতে বলা হচ্ছে। তো কাইন্ডলি আপনি এই মুহূর্তে কোনো প্রকার রিনিউয়াল করবেন না, কারণ আপনার রিনিউয়াল করতে গেলে বা আরডি সার্ভিস পেতে গেলে যে টাকা আপনাকে খরচ করতে হয় সেটা আপনার জলে চলে যেতে বাধ্য। এই মুহূর্তে আপনার যেটা করা উচিত সেটা হচ্ছে এল ওয়ান ডিভাইস পারচেজ করা উচিত। এল ওয়ান ডিভাইস সম্পর্কে যদি না জানেন তাহলে সেটাও বলে দিচ্ছি। এল ওয়ানের যে নতুন সেন্সার এসছে সেখানে মৃত মানুষের ফিঙ্গারপ্রিন্ট ক্যাপচার করলে হবে না, বা ফিঙ্গারপ্রিন্টের যে ছাপ আসে সেখান থেকেও ক্যাপচার করলে হবে না, ঠিক আছে। সেম ক্যাটাগরি এটা আইরিসের ক্ষেত্রেও। তো এক্ষেত্রে আপনার যদি ডিভাইসের প্রয়োজন থাকে আপনি অবভিয়াসলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গোটা ভারতবর্ষে প্যান ইন্ডিয়া ডেলিভারি সিস্টেম রয়েছে, চার দিনের থেকে পাঁচ দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে এবং অবশ্যই আপনি এল ওয়ান ডিভাইস পাবেন। মন্ত্রার ক্ষেত্রে আপনি তিন বছরের আরডি সার্ভিস ফ্রিতে পাবেন, আর মরফোর ক্ষেত্রে দু বছরের আরডি সার্ভিস আপনি ফ্রিতে পাবেন। সব ক্ষেত্রেই কিন্তু ফ্রি ডেলিভারি রয়েছে। হ্যাঁ, আবারও বলছি, কোনো ক্যাশ অন ডেলিভারি হয় না, আপনাকে পেমেন্ট করতে হবে, দেন আপনি দিনের দিন অবশ্যই আপনার ডেলিভারি রিসিপ্ট পেয়ে যাবেন আমাদের থেকে। তো যদি আপনি চান আপনার বিজনেসকে এগিয়ে নিয়ে যদি যেতে চান তাহলে অবশ্যই মর্ফো এবং Mantra L one device purchase করতে ভুলবেন না। এটা কিন্তু এনপিসিআই লেটেস্ট আপডেট এবং অবভিয়াসলি ইউআইডিএআই থেকেও এটা আপডেট করে দেওয়া হয়েছে। এটা আমরা বা অন্য কেউ মিলে আপডেট করছি না, এটা এনপিসিআই রিলেটেডই আপডেট। তাই আপনাকে আপনার ব্যবসা চালাতে গেলে এটা করতে হবে। এবং তার সাথে সাথে আরও একটা আপডেট আপনাকে এই রিলেটেড দিই, যারা csp হ্যাঁ, বিভিন্ন কাস্টমার সার্ভিস প্রোভাইডার মানে ব্যাংকের csp চালান, সেটা স্টেট ব্যাংক হোক বা পিএনবি হোক বা যে কোনো ব্যাংকের, তাদের ক্ষেত্রেও এই ডিভাইসকে কিন্তু ম্যান্ডেটারি করে দেওয়া হয়েছে। আপনারা অনেকেই হয়তো জানেন না যে গ্রাহক সেবা কেন্দ্রে প্রথম দিনের প্রথম লগ ইন করতে গেলে তাকে আধারের ওটিপি এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করতে হয়। তো সেক্ষেত্রে এল জিরো ডিভাইস বন্ধ হওয়ার সাথে সাথে ব্যাংকের সিএসপিরাও কিন্তু প্রবলেমে পড়েছেন এবং তাদেরকেও এল ওয়ান ডিভাইস পারচেজ করতে হচ্ছে। তো সেক্ষেত্রে আপনিও যদি aeps সঞ্চালক হন, আপনাকেও পারচেজ এখানে কিন্তু করতে হবে। এবার হচ্ছে মর্ফো ভালো না মন্ত্রা ভালো, এটা আপনাকে জেনে নিতে হবে, ঠিক আছে। মর্ফো একটু দাম বেশি, দেখতে ছোট, অবশ্যই সাইজ ছোট হওয়ার কারণে আপনি পকেট ফ্রেন্ডলি, মানে আপনি খুব সহজেই ক্যারি করতে পারবেন, পকেটে ভরে নিয়ে যেতে পারবেন বা আপনার ব্যাগে যে কোনো জায়গায় ভরে নিয়ে যেতে পারবেন। অনেকেই জানেন যে মরফোর বিল্ড কোয়ালিটিও ভালো হয়। হ্যাঁ বন্ধুরা, মরফোর বিল্ড কোয়ালিটি এবং ক্যাপচারিং ক্ষমতাও মন্ত্রার থেকে বেশি। দেখুন, দাম যেহেতু বেশি তার গুণও তো বেশি। আবার এটাও ঠিক যে সস্তায় পুষ্টিকর খাদ্য পেতে গেলে আপনাকে মন্ত্রার দিকেই ঝুঁকতে হবে। হ্যাঁ বন্ধুরা, মন্ত্রা একটু সাইজে বড়, কোয়ালিটি একটু ডাউন, সেক্ষেত্রে আপনি অবশ্যই কিন্তু আপনি সুবিধা পাবেন, কিন্তু দাম কম হওয়ার সুবিধার্থে আপনি অবশ্যই মন্ত্রাকে ব্যবহার করতে পারেন। এবং আপনি যদি আপনার শপে বসে কন্টিনিউয়াস কাজ করেন তাহলে অবশ্যই মন্ত্রা আপনার জন্যে বেস্ট। এখানে আরও একটি বিষয় রয়েছে, আপনি যদি আমাদের থেকে নিচ্ছেন মন্ত্রার ক্ষেত্রে তিন বছরের আরডি সার্ভিস আপনি ফ্রিতে পাচ্ছেন বন্ধু, আর উল্টো দিকে আপনি দু বছরের আরডি সার্ভিস মর্ফো থেকে পাচ্ছেন। এবার পছন্দ আপনার, ডিসিশন বা সিদ্ধান্ত আপনি নেবেন, আপনি কোনটা পারচেজ করবেন। তবে দিনের শেষে আমি আপনাকে বলবো দুটো প্রোডাক্টের কাজই কিন্তু সেম, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট ক্যাপচার করা। হ্যাঁ, এবার যদি কোয়ালিটি আর কোয়ান্টিটি এই দুটোতে দেখতে চান তাহলে সেটা আপনাকে অনেক দূর অবধি যেতে হবে। তবে মোটামুটি আজকের ডেটে দাঁড়িয়ে দুটি ডিভাইসেরই কার্যক্ষমতা এক এবং যে ভ্যালিডিটি সেটাও প্রায় কাছাকাছি সমান। তো সেক্ষেত্রে আপনি আপনাকে আমি দিনের শেষে বলবো আপনি মন্ত্রা অবশ্যই আপনার জন্য বেস্ট হবে, সেখানে প্রাইজিংয়েও কম এবং আরডি সার্ভিসের খরচও কম, ঠিক আছে। এবার পরের অপশান হচ্ছে IIBF apply. হ্যাঁ বন্ধুরা, I I B F Indian Institute of Banking and Finance, এটা নিয়ে কয়েকটা কথা আপনাকে বলে দিই। যে অনেকেই প্রশ্ন করেন যে আমি এক্সাম দিতে চাই তো প্রথমে কি করতে হবে। বন্ধুরা ভালো করে শুনে নিন, প্রথমে আপনাকে ট্রেনিং নিতে হবে। একত্রিশশো ছিয়াশি টাকা অ্যাডভান্স সার্টিফিকেটের জন্যে আপনাকে আবেদন করতে হবে, এখানে কোনো রকম কোনো দ্বিমত নেই। বেসিক সার্টিফিকেট IIBF এর আপনার জন্যে নয়, আপনাকে অ্যাডভান্সই আবেদন করতে হবে। এবার প্রশ্ন একটাই যে আমার ব্যাংক বিসি দিতে চাইছে, ব্যাংক বিসির কোম্পানিরা বলছে আমাকে এক্ষুনি এক্ষুনি IIBF সার্টিফিকেট দিতে হবে। না, ভুল। IIBF সার্টিফিকেট ওনারা চাইছেন না, আপনি IIBF এর এক্সামের জন্যে যে ট্রেনিং হয় সেই ট্রেনিংটা যে আবেদন করেছেন সেইটা ওনারা দেখতে চাইছেন।
আর যদি আপনি আজকের ডেটে ট্রেনিং করেন, মানে ট্রেনিংয়ের জন্য আবেদন করেন, তাহলে ট্রেনিং কবে হবে সেটাও আপনার জেনে নেওয়া দরকার। সেটা হবে প্রায় দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি বা জানুয়ারি মাসের শেষ নাগাদ। হ্যাঁ বন্ধুরা, এত লম্বা টাইম, কারণ মাঝে কোনো ডেট ফাঁকা নেই। যারা বিভিন্ন মাধ্যমে অ্যাপ্লাই করেন তাদেরকে বলছি, IIBF apply সময় মাথায় রাখবেন আপনার কোন ভার্সানে অ্যাপ্লাই হচ্ছে। আপনি বোকা বনে যাচ্ছেন না তো? খুব তাড়াতাড়ি পাওয়ার লোভে পড়ে বা চক্রান্তে পড়ে ইংলিশ ভার্সানে অ্যাপ্লাই করে দিচ্ছেন না তো? যদি আপনি IIBF এর ট্রেনিং ইংলিশ ভার্সানে অ্যাপ্লাই করেন তাহলে মনে রাখবেন আপনার পুরো ট্রেনিং কিন্তু ইংলিশ ভার্সানে হবে। সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতাকে কিন্তু আমি ছোট না করেই বলছি, ইংলিশ ভার্সানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মানুষের ক্ষেত্রে ট্রেনিং নেওয়াতে অনেক ক্ষেত্রে কিন্তু ইস্যু আসে। আমি কাউকে ছোট না করেই বলছি, চেষ্টা করবেন হিন্দি ভার্সানে কিন্তু ট্রেনিং করার। কারণ মনে রাখবেন ট্রেনিংয়ের শেষে আপনাকে একটা মক টেস্ট দিতে হবে এবং সেই মক টেস্টের পরে আপনাকে একটা কোড নাম্বার দেবে, যে কোড নাম্বার দিয়ে আপনাকে পরীক্ষায় আবেদন করতে হবে। তো ট্রেনিংয়ের পরে কোড নাম্বার পেতে গেলে আপনাকে কিন্তু মক টেস্ট দিতেই হবে। যদিও মক টেস্ট অত্যন্ত মানে খুব ইজি, সহজ সরল প্রশ্ন আসে মক টেস্টে, সহজেই পাস করে যাবেন। তবুও আপনাকে আমি ক্লিয়ারলি বলছি, চেষ্টা করবেন ইংলিশ ভার্সানে পরীক্ষা না দিয়ে হিন্দি ভার্সানের ট্রেনিংটা নিতে চেষ্টা করবেন আপনি, বা ইংলিশ ভার্সানের ট্রেনিং না নিয়ে হিন্দি ভার্সানের ট্রেনিং নেওয়ার আপনি চেষ্টা করবেন। আর অবশ্যই আবারও বলছি, ভুল ভাল জায়গায় আবেদন করাবেন না। আমাদের নির্দিষ্ট স্পেশালিস্ট টিম রয়েছে, আপনি যদি আবেদন করাতে চান IIBF এই ট্রেনিংয়ের ক্ষেত্রে আপনি আমাদের টিমের সাথে সরাসরি কথা বলতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন nine zero six four eight six zero six double four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে? অবশ্যই আমাদের টিম আপনাকে সরাসরি কোঅপারেট করবে। হ্যাঁ, আর একটা কথা আপনাকে বলে দিই, IIBF ট্রেনিংয়ের পরে নশো সাতান্ন টাকা লাগবে আপনার পরীক্ষা দেওয়ার জন্যে। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ ট্রেনিংয়েই শেষ নয়, ট্রেনিংয়ের পরে আরও নশো সাতান্ন টাকা আপনার খরচ হবে। তার মানে একত্রিশশো ছিয়াশি প্লাস নশো সাতান্ন টাকা আপনার টোটাল সরকারি খরচ, ঠিক আছে? তো চলে যাই এর পরের অপশানে, সেটা হচ্ছে rap exam. হ্যাঁ বন্ধুরা, rap exam কি না রুরাল অথরাইজ পারসন। কি পারসন, কিসের অথরাইজ? না ইন্স্যুরেন্সের। হ্যাঁ বন্ধুরা, যারা CSC আইডি নিয়েছেন, যাদের CSC আইডি আছে, তাদের ক্ষেত্রে এটা একটা সুবর্ণ সুযোগ সরাসরি র্যাপ পাস করার। এবং যদি আপনি র্যাপ পরীক্ষায় পাস করেন তাহলে আপনি একজন রুরাল অথরাইজ পারসন হিসেবে কাজ করতে পারবেন এবং তার সাথে সাথে সমস্ত প্রকার bike insurance, car insurance, life insurance আপনি কিন্তু করতে পারবেন CSC পোর্টাল থেকে। লাভ ভালো একটা কমিশন আছে, ইনস্ট্যান্ট সার্টিফিকেট জেনারেট হয় এবং খুব ভালো সার্ভিস পাওয়া যায় CSC এই পোর্টাল থেকে। চাইলে আপনি বাইক ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্সের জন্য এই র্যাপ পরীক্ষা দিতে পারেন। আর এই পরীক্ষার জন্য সরাসরি আপনি আমাদের টিমের সাথেও কথা বলতে পারেন। এবং আবারও বলছি, যদি আপনি র্যাপ পরীক্ষা দিতে চান আপনাকে আসতে হবে সরাসরি আমাদের অফিসে। এবং সেক্ষেত্রে ক্লিয়ারলি বলছি, অফিসে এলে অবশ্যই আমার সাথে যেমন দেখা হবে, আমাদের অফিসও ঘোরা হবে, তার সাথে ব্যবসা নিয়ে একটা বিস্তর বা লম্বা আলোচনা আপনার সাথে অবশ্যই হবে। তাই আপনি র্যাপ পরীক্ষাও কমপ্লিট করতে পারেন, আর সেই সুযোগে আমাদের অফিসও একবার ভিজিট করতে পারেন। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন, আর অবশ্যই আমাদেরকে চল্লিশ কে হতে একটু সাহায্য করবেন বন্ধুদের সাথে শেয়ার করে।